দুই হাজার বাইশ সাল আমি শুরু করেছিলাম মাত্র আটশো টাকা দিয়ে। না ছিল বড় ওভেন, না ছিল ব্র্যান্ডেড যন্ত্রপাতি, ছিল শুধু একটা স্বপ্ন, নিজের পায়ে দাঁড়ানো, নিজের পরিচয় তৈরি করার, নিজের একটা পরিচ্ছন্ন জগৎ বানানোর। আমার রান্নাঘরটাই ছিল আমার প্রথম কর্মস্থল। প্রথম কেকটা বানাতে গিয়ে কত ভুল করেছি, কেক পুড়ে গেছে, কাস্টমার ফেরত দিয়েছে, মন ভেঙে গিয়েছে, কিন্তু আমি হেরে যাইনি। আমি শিখেছি, আবার চেষ্টা করেছি। একদিনে কিছুই হয় না, কিন্তু যদি মন থেকে চাও, পরিশ্রম করো, তাহলে আল্লাহ কখনো খালি হাতে ফেরান না। আমি ফেসবুককে বানিয়েছি আমার ব্যবসার সবচেয়ে বড় মাধ্যম। পেজ খুলেছি, শিখেছি কিভাবে কন্টেন্ট বানাতে হয়, কাস্টমারদের মন জয় করতে হয়। আজ আমি শুধু একজন বেকার না, আমি একজন সফল উদ্যোক্তা। মাত্র আটশো টাকা নিয়ে শুরু করে এখন আমার নিজের একটা বড় বেকিং শপ আছে। আর শুধু ফেসবুক পেজ থেকে মনিটাইজেশনের থেকে আমি আয় করেছি দশ লক্ষ টাকারও বেশি, মাত্র ছয় কিংবা সাত মাসের মধ্যে। এখন আমি চাই আপনার জীবনও পরিবর্তন আসুক। এই জন্য আমি এনেছি আমার special baking course, business professional baking course, যেখানে আপনি শুধু কেক বানানো নয়, শিখবেন কীভাবে পেজকে বড় করতে হয়, ফেসবুক কন্টেন্ট বানিয়ে ক্লায়েন্ট পাবেন, কিভাবে পেজে বুস্ট ছাড়া অর্গানিক অর্ডার আসবে এবং কিভাবে আপনি নিজে হয়ে উঠবেন একজন সফল ফেসবুক উদ্যোক্তা।
ঠিক।
আর সবথেকে গুরুত্বপূর্ণ কথা হলো, এই কোর্সে আমি শেখাবো সেই সব প্র্যাকটিক্যাল স্ট্র্যাটেজি যেগুলো আমি নিজের জীবনে কাজে লাগিয়েছি, আজকে এই অবস্থানে এসেছি। একটা একটা ধাপ, একটা একটা পদ্ধতি রিয়েল এক্সপেরিয়েন্স থেকে শেখানো হবে। যারা ঘরে বসে আয় করতে চান, নিজের পায়ে দাঁড়াতে চান, এই কোর্সটি শুধু শেখার নয়, একটা নতুন জীবন শুরু করার প্রথম ধাপ।
হতে
একদিন আমিও ঘরের ভিতর থেকে শুরু করেছিলাম, আজ আমার নিজস্ব দোকান আছে, আমার পরিচয় আছে। আপনার স্বপ্নটাও আজ থেকে শুরু হোক, নিজের জন্য, পরিবারের জন্য, এবং সিদ্ধান্ত নিন, আমি পারছি, আপনিও পারবেন।
পারে।
কেন পারবেন না? আমি যদি পারি তাহলে আপনিও ঘরে বসে অনেক কিছুই করতে পারেন। চলুন আপনার গল্পটা এবার শুরু। তাই আপনার জীবনে নতুন গল্প শুরু করার জন্য আমার এই বেকিং কোর্সে জয়েন করতে পারেন। পারফেক্টভাবে বেকিং কোর্স করে কিন্তু আপনি নিজে বিজনেস করে অনেক উন্নত আনতে পারবেন নিজের মধ্যে। আমি আজকে এই পজিশনে এসেছি একদম নিজের অভিজ্ঞতা থেকে। আমার যেমন অভিজ্ঞতা হয়েছে সেটা আপনাদের সঙ্গে আমি এই কোর্সে এ টু জেড শেয়ার করব এবং আপনাদেরকে ট্রিক্স দিয়ে থাকব। অবশ্যই আমার এই বিজনেস প্রফেশনাল বেকিং কোর্সটা করতে হলে রেজিস্ট্রেশন করে দেন হচ্ছে এই কোর্সে জয়েন করতে হবে। রেজিস্ট্রেশন ছাড়া কিন্তু কেউ জয়েন করতে পারবে না, কারণ এখানে সবার জন্য সিট বরাদ্দ থাকে। আর ভালোভাবে একটা প্রফেশনাল বেকিং বিজনেস কোর্স শিখে কিন্তু আপনি কাজে নামতে পারেন। কাজটা ধীরে ধীরে করতে করতে পারফেক্ট হয়ে যাবে ইনশাল্লাহ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।